বিহুরে লগন লগন আকাশে বাতাসে
লাগিল।
ভালোই হচ্ছে তোমার,
ভালোই হচ্ছে, তোমরা জানো।
চম্পা ফুটিছে,
চম্পা ফুটিছে।
আসল কথা ম্যাডাম, আপনি যে ফ্রি টাইমে কিসের
চম্পা ফুটিছে,
চম্পা ফুটিছে। ম্যাডাম ম্যাডাম
এই ম্যাডাম কেরে পেঙ্গুইন নাচ ঠিক করাইছো?
কি নাচ তো আমার আবার ঠিক করা লাগে, আমি দৈনিক আয়নার সামনে করি।
ভাইয়া বিপ্লব, কাল তো তুই ম্যাডামের হাতে এমনি গাল খাই গেছিল।
আমার একবারে সেই আমার পা
রানী আপু, আমি তো মনেই নাই আমার, বুঝছো?
ম্যাডাম আজকে
মনে নাই।
কপালে কার এরা আমি সে আমি তো ম্যাডামের বাড়ির যাই দা লাশ শিখি, তোরা বুঝিসনি তাই।
ওবিনি
আমি লক করে করে যাই। আর যে ম্যাডামের একটা ভাই আছে বুঝছু, ওই ম্যাডামের ভাই একলা আমার সেই পছন্দ।
প্রেম হরো না?
না, এমনি গেছিলি মানে। আর ম্যাডামের ভাইয়ের নাম কি জানিস? বাইজি। ও বুঝছো?
ঠিক আছে।
ও তাহলে তো তুমি তো আমি জানি, তুমি আমাকে একদিন বলছিলে প্রেমই তো হরো।
হ্যাঁ, ম্যাডামের একটা বিট বক্স বাদক আছে।
কোনে হবেন আপনি কোনে?
ওই দে আসসালামু আলাইকুম ম্যাডাম।
ম্যাডাম
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম ম্যাডাম একটা কথা ছিল।
ও যাও ওখানে বসো।
ম্যাডাম একটা কথা ছিল, আপনার এই ঢোলে ভাঙা কে?
বসো।
ও পা ভাঙা আবার নাসিক পিরাছি তুমি কলছো দুঃখ।
আরে বসো ভালো।
বসে
আমি কোন শেখ কোনে নাচ
ঠিক আছে তোমাকে।
ম্যাডাম আজকে আমি নাচ শিখে আইছি।
শোনো, তোমার স্বামীর নাম্বার জানান করে
ম্যাডাম কেন আমার স্বামী লা কইছে যে তো তোমার ম্যাডাম আমার সেই পছন্দ।
নাম্বার ডাইন তাহলে তোমার সাথে আজকে ভালো ব্যবহার করবে না।
তা আমরা কথাবার্তা না কয় ম্যাডাম নাচ শুরু করে দেই। আমি তো সেই
তোমার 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 কাছে কথা কম একটু পরে আসতে নিলে।
ওটা শুনে নেবে।
হ্যাঁ বাচ্চারা, কালকে যা শিখাইছিলাম তা মনে আছে?
ম্যাডাম ম্যাডাম শুরু করেন।
প্রথমে একবার ধাই কেউ কথা কবে লাই।
ঠিক আছে।
Don't talk.
হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ড আপ. সবাই দাঁড়ায়।
Stand up madam.
Stand up.
ও দাঁড়াবির করছে রে।
দাঁড়ানি। হ্যাঁ হ্যাঁ এবার শুরু করলেন।
ম্যাডাম আপনি তো শিখান।
শোনো সবাই দেখো।
হ্যাঁ দেখি।
বিহুরে লগন লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, গাছ বাসে ময়নাই আমায়।
ও ম্যাডাম এটুকু একটু করে শিখান।
হ্যাঁ তো বেশি শুয়েন না।
সবাই একসাথে, সবাই আগে একসাথে দেখেন আসো।
প্রথমে কে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
রেডি ওয়ান।
না ম্যাডাম, ম্যাডাম একে একে ধ্যানের পর লাস্ট সবাই একসাথে পরে দেন।
একে একে স্যারের উপরে কেউ কথা বলো না।
আচ্ছা আসো,
ছাড়লো ম্যাডাম।
ম্যাডাম
এ দাঁড়াও, তোমাকে আগে তুমি আসো, তুমি নতুন মানুষ।
পাও ভাঙা আসতে আসবে কোন?
আস্তে
ওই তো ভাঙা পাও ম্যাডাম, ভাঙড়ি পারবি।
ম্যাডাম আমি বাজাবো না একটু?
হ্যাঁ হ্যাঁ তুমি বাজাও, তুমি বাজাও।
আমি কি এমনি
ভাঙা বলি কে কইলা?
এই যে যাবা। বিহুরে লগন রে লগন ও বালা, এই যে আবার মাথায় হাত।
ম্যাডামের গায়ে ম্যাডাম আসলে ভাঙালা কেমন করে নাচছি?
এই যে আবার, এই যে আবার।
বিহুরে লগন
একেবারে ভাঙা ম্যাডাম এক মাইয়ালা দিল
এই ভাই
এই রিমিতে কইলো
রে।
এরকম করলো তাদেরকে থাপ্পড়
আরে ভাই ম্যাডাম
কয় নাই এই
মারা লাগবে।
আপনি কেবালি আইছেন লাইসি পাই না।
এবা এবা এই কানা চশমা খুলো।
বসা দেন ওকে, অবিলনক দাঁড়ান।
ম্যাডাম বসা দেন ও ম্যাডাম।
থাপ্পড় মারবি কইছি কি যে এবা এবা কইলি আরেকবারই দেখলি।
এই এবা লাই এবা এবা
বিহুরে লগন রে লগন আকাশে বাতাসে লাগিল। আচ্ছা পা পাকনাসকে যাও বসো।
এই যে কেবল
পা ভাঙা কোন দেন পাইছেন ম্যাডাম লাইসি পারে না।
থাপ্পড় মারছে আমাকে। এই মানুষ তুমি সামনে আসো যাও।
দেখি বিপ্লবী দেখ পাইছি ইমন সামনে যাক।
ম্যাডাম একটু সুরি মুড়ি খারাপ হইন মনে আমি তো আমি তো করছি বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে ভাসিল।
হ্যাঁ গান করলি মানে বিহু
সুন্দর সুন্দর, অসাধারণ।
ম্যাডাম হচ্ছে না
সেই হচ্ছে কি মনে আছে জানো?
কি
ঘরের পর ধৈরি করে দেবে।
ও না সেটা
কি বিপ্লব যাও।
এই বিপ্লব তুমি আসো। তো তোমার এই অবস্থা কে?
মানে ম্যাডাম যে নাচের মুদ্রা যে
ও
হ্যাঁ
বাধা দেন,
নাচের মুদ্রার জন্য বাদো বাদো।
বাইদিল লিছে এই জন্য
ও আচ্ছা
নাচটা একবার দেখা দেন।
ম্যাডাম
একবার দেখা দেবো, একবার দেখা দে।
একবার দেখা দেন তো ম্যাডাম।
আবার পারবো না।
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে।
বাহ, এবার ভাই হ্যাঁ ম্যাডাম গান ধরেন,
হ্যাঁ ভালো করে নাচবে না কিন্তু ঘাড়ে ভাত দাওনি।
ম্যাডাম গান ধরেন।
গান ধরেন।
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল
হচ্ছে না না
চম্পা ফুটিছে ফুটিছে আর সুবাসে ময়নাই আমার।
হ্যাঁ আচ্ছা
ছাড়ো বাবা এবে কাক কয় তুমি কি হ্যান্ডেল মারতিছো? হ্যান্ডেল মারতিছো না? ছাড়ো
এবার করে হ্যান্ডেল মারে ম্যাডাম। আমি আজ জানলাম যে পাও দিয়ে হ্যান্ডেল মারা যায়।
তো কি
ও যাই হয় ছাড়ো।
ম্যাডাম এবার আমি যাব। ম্যাডাম আপনি ম্যাডাম আমার সাথে একটু আপনার লাইসেন
আমারে আমার ভালো স্টুডেন্ট কিন্তু এটি।
হুম
হ্যাঁ হয়তো না লাসলি তাহলে আমি হলে আমার স্বামীর নাম্বার এনে দেবো না কল।
আচ্ছা দেব। আচ্ছা আয় আল্লাহ, তোমার স্বামীর লাগে তো তোমাকে নাচ শিখাচ্ছি এত সুন্দর করে, বুঝছো?
তাহলে শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ লেন কোন বিহুরে লগন
হ্যাঁ বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে চম্পা ফুটিছে।
ম্যাডাম
এটা কি হলি?
ম্যাডামের মাথা ভেঙে গেছে। কেমন যেন পাও কাকে দিল
ম্যাডাম
ম্যাডামের সাথে
ধরো লাগে তোমরা। এই
ম্যাডাম চম্পা ফুট হইলো।
ওই ওটা না কে ওই ম্যাডাম
ইতিমধ্যে কিন্তু আমাদের রানী আপু ম্যাডামের সাথে সংঘর্ষ হয়ে গেছে মুখোমুখি।
ছাড়ো। এই মাজা ভাঙা না তুমি দাও। ইটার আবার মাজা ভাঙা মাছ এবার করলে বাইরে হয়ে যায়। লাও বিহুরে লগন
ম্যাডাম কোন দেন দেন সামনে যান।
বিহুরে লগন।
আমি কোন দেই ম্যাডাম মারেন কে?
এই নাটক করবে একা তুমি? ওটা হেনা আর আমার সময় কম হাতে আজকে।
আচ্ছা ম্যাডাম দেখান দেখান।
বিহুরে লগন মধুরে লগন আকাশে
আকাশে বাতাসে বাজিল
ম্যাডাম এনা বগের মতন খালি বাবা করতেছে।
প্রতিবন্ধীর মতো হাত।
ওয়া ডিস্ট্রিক্ট বলে
আচ্ছা তুমি আসো। এলাও ইডার আবার মুখ দেখলি হয়ে আসলি
কি কি হয়? আসা আপনার মুখ দেখলে মনে হয় হাসি ফোটে আমারে।
লাও বিহুরে বিহুরে লগো এটা কাক কয়?
ম্যাডাম ম্যাডামের মতো থাকে।
এবা কাক কয়?
এবা ম্যাডাম
এবা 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 তোমার তো যাই ছাড়া তোমার দিলাই ভালো।
এবাই তো দিচ্ছিলেন।
বিহুরে লগ হ্যালো বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে
স্যারারে তো তো পছন্দ হবে।
আচ্ছা
চম্পা ফুটিছে চম্পা ফুটিছে। এটা কি হইলি?
অবিলান দিয়ে ম্যাডাম, আমি আমি ভালো পারি।
আসলে কি কব, ছেলের সাথে রাতে ফোনে কথা কতে কতে গা হাত পা দুর্বল।
আপা আপা
ম্যাডাম
সরা দেন হোক।
ও আপা,
এ সরো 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 মিয়া সরো।
আপনি
উঠতে আমার ভালো হয় নাই।
হ্যাঁ
হ্যাঁ থাপ্পড় খায় আমার সে ভালো লাগছে। আসো তুমি আসো।
ম্যাডাম দেখা দেন।
তোমার উপর কিন্তু আমি ক্রাশ খাইছি।
আমার উপর ক্রাশ কি কর না কারণ আমি ছোট মানুষ।
ম্যাডাম বলে মনিরের
হ্যাঁ
ম্যাডাম একদম
পর
না
পাক্কা লুচি একশো পার্সেন্ট।
কারাস খাইছে বলে।
ও আসি গিললে হইল না
ম্যাডাম
ক্লাস খাইনি,
আমি এসব এসব বুঝি, আমি ছোট মানুষ লয়।
ম্যাডাম যে এত লুচি হয় জীবনেও
বেশি কথা কয় না দিন।
সি ম্যাডাম সি,
আপনাকে দিয়ে এরকম আশা করি নাই ম্যাডাম আমরা।
আপনি নাচ দেন
তোমার শোনো, তোমার কিন্তু আমি শুক্রবারে ক্লাস নেব আলাদা।
সি। ও শুক্রবারেও ক্লাস লিবি?
কি কর না কোন, আমার মা এটা জানতে পারলে আমাকে মাইরে
এ তোমরা কান দাও কে?
ছুটির
ফেলা দিবেন।
তোমাকে আমি আলাদা ক্লাস নেবো।
দিনও ক্লাস, শুক্রবার দিনও ক্লাস।
না বিহুরে লগো নাচো
দেখতেছি আর দেখি আমি তারপর নাচবো।
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল। এবার নাচো বিহু, নাচো না কে মিয়া? বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল।
আকাশে বাতাসে লাগিল।
ম্যাডাম এখন তো কিছুই করছেন না।
চম্পা ভালোই হচ্ছে তোমার থেকে।
ভালোই হচ্ছে, তোমরা জানো।
লাও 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 চম্পা
ও
চম্পা ফুটিছে,
ফুটিছে
আসল কথা ম্যাডাম, আপনি যে ফ্রি টাইমে কিসের জন্য ক্লাস নেন?
চম্পা ফুটেছে, চম্পা।
চম্পা ফুটিছে।
চম্পা ফুটিছে। ম্যাডাম
পরে গেছে বলে।
এই যে
ও ম্যাডাম,
ম্যাডামের ধরেন, ম্যাডামের ধর।
ম্যাডাম তিন সিটিন করে দিয়েছে আপনি কই আর আমি গান নাচ শিখাচ্ছেন কে?
ম্যাডাম আমার নাচ ভালো ছিল না? ভালো ছিল, ভালো হয়েছে।
সে তা তোমার ভালো হয়েছে।
এই যে এই সব
ম্যাডাম আর
লাও দাঁড়াও।
ম্যাডামের কি করা লাগে।
একটা গান না যায় গান।
ও ও যে পাহাড়ি গান
হ্যাঁ তাহলে মনিরেকে আগে দেন।
পাহাড়ি গান
হ্যাঁ ওই মুহূর্তে আগে আসুক ম্যাডাম।
লেন।
না আগে তো আমাকে দিছিল।
না আবার তুমি
আচ্ছা একই একই
না
এইবার দেই, এই আগে দেই লাও।
দেন, যাও যাও এবার এবার দিয়ে কোট কোট
এ নাচে কে নাচে খাপাল গিল এ খিলাবো
ম্যাডাম আর একটা দিন এটা কঠিন, এটা তো পারবো না।
আরি এ নাচে নাচে এটা কেমন?
এ নাচে কে নাচে ও চাপা।
হচ্ছে হচ্ছে
আবার আবার
এই আপা কি ম্যাডাম?
ও ম্যাডাম।
এ নাচে কে নাচে খাপাল গেল এ
এ হাগা হলো।
হাগা হয় নাই রে বাবা, তুমি যাও। এ বিপ্লব তুমি আসো।
এবার নাচ দিয়ে আবার আরেকবার দেখি।
বিপ্লব নাচ না হলে আইসা।
আরেকটা দেয়া দেন।
মুছাও।
দেয়া দেন।
তুমি স্মার্ট আইসাও।
খালি মারে নাই কথা কয়।
লেন আপনি দেখান।
কি জানি গান?
নাচে কি নাচে নাচ শিখাবি তাই ম্যাডামই ভুলি যাচ্ছে।
আরেকটা দেন, দেন, আরেকটা আরেকটা দেন।
ম্যাডাম
এ কোনে কেমন জানি? ও এ নাচে কে নাচে খাপাল গেল।
আচ্ছা দিচ্ছি ম্যাডাম দিচ্ছি। আমি এমনি পাগল এমনি ম্যাডাম হ্যাঁ আরেকবার।
এ নাচে কে নাচে এখানে ঘুষি লাগবে।
আরেকবার ম্যাডাম, আরে একবার, আরে একবার দেখাবেন।
এ নাচে কে নাচে
ও বালা ও বালা ভাই এবার করি।
ও ম্যাডাম আমার হাত কাটা তো।
শরীরে লাগে আসলে
ম্যাডাম হাত কাটা, আপনার হাতটা দেন, আপনার হাতে করেন। এ নাচে কে নাচে খাপালে গেল
খাপালে গেল
খিলাবো আগা আজি আমরো
বালা রে
আজি আমরো।
পেটের না মুসলমান লাগবে।
ম্যাডাম আপনার কোন দিন শিক্ষার্থী এভাবে লাগবে?
ও দে দে সরি। হ্যাঁ এ নাচে কে নাচে খাপাল গেল এ খিলাবো।
ম্যাডাম বিয়ে করবে যাচ্ছে, বিয়ে দেখো এভাবে যাচ্ছেন।
এই শোভা তুমি আসো।
এই আতিয়া,
হ্যাঁ
তুমি ঠিক নাচ সেখানে টিচার না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাকে কেউ মানে না। একজন থাপ্পড় দিল, একজন হাতে বাড়ি একজন
মানে অনেক তো নাচছো, এখন খালি নাচ শিখাচ্ছ, এখন তুমি ভালো করে নিয়ে এসে তাদেরকে দেখাও যে এরকম আর নাচা লাগে।
একটু এর নাচটা দেখে যাই।
এটা নাচ হয় নাকি ভাইয়া?
কি এইটা হবে আর মনিরেরটা হবে তারপর।
এ নাচে কে নাচে খাপাল গেল এ খিলাবো
আরি আমরো।
এ নাচে কে নাচে খাপাল গেল
এ খিলাবো আজি
ওস্তাদ।
ওরে ম্যাডাম মারি ফেলা দিল দেখতেছি।
ম্যাডামের পা ভেঙে গেছে।
ম্যাডাম
ম্যাডাম আসলে কি ম্যাডাম একটু ঝাঁকি মারছিলাম।
ম্যাডাম আপনি এখন নাচান
এবার করে
ওরে আমারে।
তুই আমার
আচ্ছা এবার আমি ভালো নাচ দেখাই।
হ্যাঁ ম্যাডাম
ভালো নাচ দেন।
গান ধরো, ওই গান ধরো।
কোন গান ম্যাডাম?
বসন্ত।
কান্দে কান্দে
বসন্ত বহিলা সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিলা সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে
এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা
দাদা দেখছেন ম্যাডাম, এটা কি ঠিক? আমি চলে যাবো।
আমি আসলে কইলাম বিদেশে রয়েছে, তাই আপনাকে বিদেশ পাঠা দিলাম ম্যাডাম।
এই আতিয়া, তোমার স্কুলে কালকে তুমি নাচই শিখাও, আর কিছু শিখাও না?
হ্যাঁ, আরেকটা জিনিস শিখাই, মাথা শিখি আমরা, আরেকটা জিনিস শিখাই, ঝগড়া করা।
কি?
না না, গান শিখায় ম্যাডাম, ভালো ভালো গান শিখায়। বসে পড়ো তো সব ম্যাডাম গানের ক্লাস হলে।
ম্যাডাম বসে গানের ক্লাস
গোলা বসে একটা গানের আড্ডা দেয়।
গানের ক্লাস নাও।
একটা গান দিবেন, ওই আপনি আ করে সুর শিখা দিবেন, বুঝছেন?
শিখান ম্যাডাম, শিখান।
শিখান।
যে ছেলে যে মাজায় শক্তি আছে রে।
আ- আপনার ছাত্র একটা দুষ্টু আছে বুঝছেন আপা নাকি ম্যাডাম?
ম্যাডাম তুই কবে চাইছেন?
এ, এ, মনির।
দুষ্টু আপনি? না, ও সেরা ভালো আছে।
মনির খালি ফাঁকি দেয়।
শুক্রবারে ক্লাস লে ভাইয়া, বোঝেন না।
ঠিকই কইছেন, ঠিকই কইছেন, মনির দুষ্টু।
মনির একটু পছন্দ করেন না
ভাইয়া শুক্রবার দিন ক্লাস লে।
আহ, ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে কইর পারি।
গান কবেন বুঝছেন, ওই গান আমরা সব গলি কব, কার ভালো হয়।
কি গান
ম্যাডাম আপনি কোন?
তাই নিদেন ম্যাডাম।
যেহেতু যেসব যেসব গানে নাচ শেখালি ওসব গানের মধ্যে
দিবেন।
গানের গান এটা।
না ম্যাডাম, টানের গান দেন।
ওস্তাদ
ম্যাডাম একটা একটা টান শিয়েন তো।
হ্যাঁ দাও। একটা কালো ভ্রমর গুন গুন গুন।
ও
আগে না, শোনো। খোপা।
আচ্ছা আমরা গান
আপনি কি কইলেন? এটা কইলেন না।
ম্যাডাম একে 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 কোন।
গুন গুন
খেপা, তারপরে
খোপা খোপা।
ওইটাই এক মুহূর্ত।
একটা কালো আমার এনে দেন তো।
আমি কেউ কবে না।
আচ্ছা ম্যাডাম, এই
বাবা। একটা কালো ভঙ্গল গু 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 নাকি?
ম্যাডাম ম্যাডাম আপনি ম্যাডাম কি করলেন? কালো ওইটাই এক মুহূর্তে ধরেন।
একে একে ধরেন ম্যাডাম।
একটা কালো ভ্রমর গুন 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 খোপায় গুজব ফুলে, কালো ভ্রমর গুন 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 খোপায় গুজব ফুলে,
বলে
ফুলে
ফাগুনে লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে,
ম্যাডাম এটা ধরেন।
জঙ্গলে
ম্যাডাম অতটুকু কোয়েন না, এতটুকু ধরেন তো, ধরতে পারেন। টান দাও।
শুরু করব আমি, কেবল একটু গলার আর রেস্ট দিয়ে নিলাম। একটা কালো বদর বুন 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 ইতিং বিতিং সিসিং সা প্রজাপতি সিসিং সা।
হয়েছে হয়েছে, তাহলে
হয়েছে ম্যাডাম? এ- এই হলো।
হ্যাঁ, তুমি কও।
আমি একটা কালো কুকুর গুন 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 না ওকে, একটা- একটা- একটা কালো ম্যাডাম কুকুর তো ডিস্টার্ব করে।
এই কুত্তি কাউকে ও ভদ্র
ভদ্র ভদ্র।
একটা আহ, উম, বানর গুন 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 আ।
বাপরে, সুর দিল রে।
আমার সুরটা ঠিক ছিল।
হয় না?
গলা ফাইটি বাড়াচ্ছে, তুমি গাও।
হ্যাঁ।
ম্যাডাম একটু প্রথম টুক কোন ভুলে গেছি আমি।
একটা কালো ভ্রমর গুন গুন গুন।
তারপরে কি ম্যাডাম?
খুপায় গুজাব ফুলে।
হ্যাঁ বুঝছি।
উপায় গুজো ফুলে।
হ্যাঁ।
একটা কালো ভ্রমর গুন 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 খোপায় গুজা ফলে।
বাপরে বাপ, গান রে।
টান দিলাম, টান হয় নাই।
আমি ম্যাডাম পারবো না।
পারবে না, তোমার স্বামীর কথা মনে
না, জোরে টান মারো।
একটা কালো বাদন্নি গু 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 খুপাই উকুনে ভরা।
কে রে, না আমার কথাই কই। এ লাও, তোমরা পারো না। এ তুমি গাও।
ম্যাডাম প্রথমে কালো ভ্রমর না?
হ্যাঁ।
একটা কালো ভ্রমর, তারপরে কি ম্যাডাম?
গুন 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 গুন
গুন গুন গুন খুবাই গুজো ফুল। তারপরে কি ম্যাডাম?
গুজু ফুল।
এ তুমি গাও, মূর্তি একবারে ভাঙা চূড়া।
একটা কালা ভেড়া গুন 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 সাদা চুলে ভরা।
এ উঠো, সবাই উঠো। হয় না ম্যাডাম? আসলে আসলে ভুল হলে মাফ করে দিও, আমি আর তোমার গানের ক্লাসে আসতেছি নি। গা ও মাফ হলে ভুল করে দিও।
কি হলে?
মাফ হলে ভুল করে দিও।
ম্যাডাম আমি বাদ যা বলো, আমার গান শিখেন।
আসলে আমি আর আসবো না, আমি আসল নাচটা ভুলে গেছি, গানগুলো ভুলে গেছি। ক্ষমা করে দে, তুই আয়, তুই পাগল হ।
আবার কেনেন না।
আয়, আয়।
কেনেন না, আসতে জানেন।
যা শিখে আমরা একটু শিখ।
তোরা
আমরাই বলে।
আমরা
একটা কালো ভ্রমর।
ম্যাডাম তোরা পড়া দিছিলি আর উম, ই করে আসলু না, লাশিয়া দিলি তাও পারলু না।
আচ্ছা, আচ্ছা।
তোমার কিন্তু শুক্রবার ক্লাস আছে।
না আমার মা মারবেন না আমার।
একা একা আসো, তোমার স্বামীর নাম্বারটা নিয়ে আসো।
শুক্রবার ক্লাস করা নিষেধ।
থাও গেলিম। হ্যাঁ এ বিপ্লব তো কিন্তু সুপাটাই দেখলাম না, থাক গেলিম।
দাও
মনির রে
এই ধর কি জানি কি হলো, কালো বোমর
কি
তুই তুই লাশ শিখতে আসি ম্যাডামের সাথে তুই প্রেম করি বেড়াস,
গুনগুন।
আমি তুই তব
আর ম্যাডাম কে বাজেন, ম্যাডামের চোখ নষ্ট।
তুই তো আমার দোতাতে ম্যাডাম নিদে তুইতে
ও যে ম্যাডাম এটা শোন, ম্যাডাম আমার স্বামীর নাম্বার চাই, কয় তোমার স্বামীর নাম্বার ডাইনি দিও তো প্রেম করবো না।
এমনি এমনি শোন, এই যে আরেকটা কথা শুনি।
আমার মা যদি থোনে আমার তো বাইরে দাবি দিবি না নে
আর খালি বুঝছু, খালি ছেলেরে ভালো খারাপ হলেও কয় ভালো হয়েছে, মেয়েরে ভালো হলেও কয় না,
হ্যাঁ খালি কে বাজেন
তাই না?
কেবা খালি নজর খারাপ।
কে বাজেন। ম্যাডাম তোর গোপন কথা কইয়া দিব, এই ম্যাডাম তোর গোপন কথা কইয়া দিব, না শিখাইতে আইসা করছ পিরিত, না শিখাইতে আইসা করছ পিরিত, তোর স্বামী শুনলে পরে আইতে দিব, ম্যাডাম তোর
এই না শেখাইতে না শেখাইতে। ও মা।
ম্যাডাম
গোপন কথা কইয়া দিব, এই ম্যাডাম তোর গোপন কথা কইয়া দিব।
ম্যাডাম তোর গোপন কথা কইয়া দিব নাসিক নাসিক। হ্যাঁ গেলাম।